আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভোক্তা অধিকারকে দেখে দোকান খোলা রেখেই পালালো ব্যবসায়ী। কি অপরাধের কারণে দেখেন নিজের দোকান খুইলা রাইখা পালাইলো ব্যবসায়ী। এই সমস্ত ব্যবসায়ীকে কি করা উচিত কমেন্টসে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই যে এদিকে তাকান, এটা আপনার দোকান না? এটা কার দোকান? কেন লোক কই গেছে?
তেল আছে, বন্ধের আদেশ দিব।
দেন আদেশ লেখেন।
এই একটা লেখেন, আদেশ লেখেন, বন্ধের আদেশ লেখেন।
স্যার খাইতে গেছে আর ওই কর্মচারী গেছে।
আসলে আসলে বললে আসতে
তো কর্মচারী কোথায়? আসেন আমরা কথা বলি এখন, না হলে এটা বন্ধ করে দিব।
বন্ধের আদেশ দিয়ে দিচ্ছি, বন্ধ থাকবে।
ওই জানাল ভাই
এসে কথা বলতে বলেন।
খাইতে গেছে আর ওই কর্মচারী গেছে, বাচ্চা বাচ্চা ধরে গেছে।
আরে আরে বলেন, খাইতে গেছে, লোক দিয়ে যাবো না।
ওই লোক কই?
এই ছেলে এদিকে আসো, আসো আসো আসো।
হয় না, হয় না, হয় না।
তুমি এই না
দেখেন বন্ধের আদেশ লেখেন, বন্ধ থাকে।
তাহলে এটা ই করে দিই।
এটা দোকান খোলা দেখে পালাইছে,
আসতে বলেন, আসতে বলেন, আর না হলে আমরা
ওই নাম্বারে ফোন দিয়ে তো নাম্বারটা আছে তুমি।
এটাই একটা অপরাধ।
ওই এটা নাম্বারটা ফোন this তো।
তাড়াতাড়ি আসতে বলেন, কেউ আসলে আসো।
ঠিক আছে, এটার জন্য আদেশ দিব। আদেশ আপনি তাকে সরবরাহ করবেন, আর এরপরে বিক্রি করলে আমরা ফোন নাম্বার দিয়ে যাব।
আইসিটি টাওয়ারে
আপনার দায়িত্ব থাকবে আমাদেরকে ইনফর্ম করা যে সে বিক্রি করতেছে, তখন রেগুলার মামলায় টার্ন হবে এটা।
আগে গেছেন নাকি?
দোকানে আসলে তাও ফোন জানাবো।
কালকে যেয়ে দেখবেন।
সকাল 10টায় আমরা যে ঠিকানা দিব সেই ঠিকানায় উপস্থিত হয়ে কেন সে দোকান বন্ধ করে চলে গেছে এবং আরো যে জিনিসগুলি আমরা লিখছি সেই জিনিসের সে ব্যাখ্যা দিবে, ঠিক আছে? আর তার ক্রয় বিক্রয় আমরা আপাতত বন্ধ রাখছি, আদেশ দিয়ে বন্ধ রাখছি। তারপরে সে যদি কেনাবেচা করে আপনি আমাদেরকে ইনফর্ম করবেন। এটা আপনার দায়িত্ব এখন পাশের দোকানদার হওয়ায়, বুঝতে পারছেন? যে বলে না যে ভালো লোকের সঙ্গে থাকলে স্বর্গবাস, খারাপ লোকের সঙ্গে থাকলে নরকবাস। এখন এইটা আপনার উপরে বর্তাবে। আর ধরেন আপনি ইনফরমেশন দিলেন না, আপনার ভাইরে আপনি সেভ করার চেষ্টা করলেন, দুইটা সহ একসঙ্গে বিপদে পড়বে।
আমি চেষ্টা করবো আরে যোগাযোগ করার লেগে, আমি যেটুকু চেষ্টা করার কইরা যাবো, বাকিটা পরে যায় আমার নিজের।
রাইট, ঠিক আছে। 01974906 আছে, এটা আমরা নিলাম, এটা আপনাকে দিলাম। আপনার দায়িত্ব হচ্ছে, নাম কি ওনার, এই মালিকের?
আলম জয়নাল, মালিকের নাম আলম।
আলম, ঠিক আছে। এটা হলো তাকে পৌঁছানোর দায়িত্ব।
এটা বুঝাই দিবেন, বেচা কিনা বন্ধ রাখতে বলবেন।
দেখি এই আছে লিফলেট দেন একটা।
এটা কালকে পুরো জরিমানা করবেন 50,000।
হ্যাঁ,
এই যে টিসিবি ভবন, নবম তলা, এখানে সে যাবে, ঠিক আছে, নয়তলায়।
এই যে ঠিকানা দেওয়া রইল, ঠিক আছে, নয়তলায়।
আর আমি আপনাকে ফোন নাম্বার দিচ্ছি,
কোনোভাবে পিছে উঠে পিছে দিয়ে দেন,
আপনার ফোন আছে সঙ্গে?
ভিতরে রাখছি।
ঠিক আছে, এটা আপনি এই নাম্বারটা তুলে রাখবেন, এখানে ফোন করে জানাই দিবেন। এই দুইটাই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আপনার টেক্সট করে জানাই দিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা রাখেন।
স্যার যেতে বলছেন?
কি নাম বললেন আপনার?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। ওখানে তো।